দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে কোনো মিটিং ছিল এটা আমরা জানতাম না। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিটিং হঠাৎ করে ডেকেছেন, কাদেরকে ডেকেছেন সেটাও জানতাম না। দলে জয়েন হলে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, জেলা সভাপতি সবারই জানা উচিত ছিল। আমরা কোনো কিছুই জানিনি। দেখলাম যে মিডিয়াতে দেখলাম, সংবাদ মাধ্যমে দেখলাম যে পতাকা ধরানো হচ্ছে, আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান পতাকা ধরাচ্ছেন। তো উনি পতাকা ধরাতে পারেন, ওনার কাছে অফিসিয়ালি কোনো ইনস্ট্রাকশন আছে কি না সেটাও আমি জানি না। অফিসিয়াল ইনস্ট্রাকশন যদি ওনার কাছে যদি থাকে, সেটা ক্ষুদ্র স্তরের আমরা নেতা হলেও আমাদের কাছেও আসবে। আমাদের কাছে যখন আসেনি, আমি একটা বলতে পারি যে ওনার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্টস নেই। উনি এইভাবে দলের বিভ্রান্তি লাগিয়ে এই ভোটের সময় যে দলের ক্ষতি করার যে চেষ্টা করছেন, ওনার কাছে আমি অনুরোধ করব,
তার মানে আপনি বলতে চাইছেন আপনার দলের চেয়ারম্যানে বিভ্রান্ত করছে?
দলের চেয়ারম্যান বিভ্রান্তি করে আমাদের বর্তমান যে লোকসভার যে প্রার্থী, তাকে উনি মেনে নিতে পারেননি। উনি আগে আমাদের লোকসভার যিনি এমপি ছিলেন অপূর্ব পোদ্দার মহাশয়া, তাকে প্রার্থী করা হোক, তিনি আবার এমপি হোক উনি চেয়েছিলেন। যাক, ওনার মন পছন্দ প্রার্থী হয়নি, তার জন্যে ভোটে বিভিন্নভাবে ভোটটাকে বিভ্রান্তি লাগানোর উনি চেষ্টা করছেন যাতে ভোটে হেরে যায়। তার একটা দিক হচ্ছে এটা, কাউকে না জানিয়ে কোনোভাবে পতাকা ধরিয়ে দেওয়া। তো আমি ওনার কাছে অনুরোধ করব, উনি একটা দলের চেয়ারম্যান, আমরা ছোটোখাটো নেতা, আমরা গ্রামগঞ্জে মাটির সঙ্গে থেকে আমরা দলটা করি, মাটির সঙ্গে মেলামেশা করি। ওনার কাছে আমি করজোরে আবেদন জানাচ্ছি, দলটাকে জিততে দিন, দলটাকে দলের মধ্যে চলতে দিন। আর নতুন করে আপনি কোনো বিভ্রান্তি লাগিয়ে দলকে ভোটে হারানোর চেষ্টা আপনি করবেন না। আপনার সঙ্গে যদি বিজেপির কোনো সম্পর্ক যদি থেকেও থাকে, যদি টাকা পয়সা যদি আপনি নিয়েও থাকেন, তাহলেও আপনার কাছে আমাদের করজোরে নিবেদন, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের করজোরে নিবেদন, এ টাকা পয়সার খেলায় আপনি খেলুন, কিন্তু ওপেনলি এভাবে বিভ্রান্তি লাগিয়ে ভোটে দলকে হারানোর চেষ্টা করবেন না। আপনি ভিতরে ভিতরে করুন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাঙ্গা আছে, তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আমরা জেতাবো। আপনার কাছে করজোড়ে নিবেদন, আপনি ক্ষান্ত হন, প্রকাশ্যে নিয়ে আসবেন না, আপনি প্রকাশ্যে নিয়ে আসবেন না, আপনি প্রকাশ্যে নিয়ে আসবেন না।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের এই আজকে হঠাৎ করে দেখলাম যে স্বপন নন্দী আমাদের নির্দলগুলোকে জয়েন করেছে, কিন্তু সেখানে আমরা যতটুকু নিয়ম জানি, আমাদের কুমারগঞ্জ অঞ্চলের যে অঞ্চল সভাপতি আছে তিনি জানেন না, ব্লক সভাপতিও জানেন না এবং জেলা সভাপতিও জানেন না, এমনকি রাজ্য কমিটি কেউই জানে না। ও নিজের ইচ্ছা মতো করে জয়েন করে দিল। এটাতে আমাদের যে সামনে লোকসভা ভোট আছে, এটাতে আমাদের ব্যাপক ক্ষতির শিকার হবে। আমাদের অঞ্চল থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার ভোটে লিড হতো অঞ্চল সভাপতির নেতৃত্বে, সেটাতে আমাদের অনেক ক্ষতির শিকার হচ্ছে। এটাতে না, মোটেও মানছি না আমরা। কে ওখান থেকে বসে জয়েনিং করে দিল সেসব আমরা মানি না। আমাদের নিয়ম প্রসেস অনুযায়ী অঞ্চল সভাপতি, তারপর ব্লক সভাপতি, তারপর জেলা সভাপতির নির্দেশ অনুযায়ী, শিডিউল অনুযায়ী যদি যায়, সেক্ষেত্রে দল যেটা ঠিক করবে সেটা আলাদা ব্যাপার। কে ওখান থেকে বসে ঠিক করে দিল সেটা আমরা মানি না।
কেন বলছেন যে তাদেরকে জয়েন করলে ভোটে ক্ষতি হতে পারে?
ভোটে ক্ষতি হতে পারে কারণ পঞ্চায়েত ভোটের সময় ওরা আমাদের নির্দল দিয়ে আমাদের অঞ্চলে ক্ষতি করেছে। তো এইবারও আমরা আশাবাদী এইটা করলে এবার লোকসভা ভোটেতে আমাদের ওইটা প্রভাব পড়বে, কারণ ওরা মানুষকে ভুলভাল ভাবিয়ে সন্ত্রাস করে রেখেছিল। আমরা অঞ্চল সভাপতির নেতৃত্বে প্রত্যেকটা বুথে বুথে যেয়ে ভালোবেসে মানুষগুলোকে ডেকে নিয়ে এসেছি। এখন যদি এই ভোটের 10 দিন আগে যদি ওইগুলোকে নিয়ে বিভ্রান্তি করে, দল জয়েন করানোর আগে কেন করায়নি, এখন এই ভোটের 5-7 দিন আগে কেন করালো? তাহলে এখন করার মধ্যে নিজেদের মধ্যে এখন দ্বন্দ্ব ঢুকানোর জন্যই করছে।
আপনার নাম?
আমার নাম অঞ্জন কুমার ঘোষ।
পরিচয়?
সভাপতি, কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে জয়ী করুন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়ী করুন, জয়ী করুন।
আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
স্বপন নন্দী দূর হটো, স্বপন নন্দী দূর হটো, স্বপন নন্দী দূর হটো, তৃণমূল কংগ্রেস।
দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপ কান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।